আসলে আপনাদের একটা জিনিস আমরা ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনারা দেখছেন যে এর আগে কখনো এভাবে কোয়াবের সাথে কোনো প্লেয়ার, বিশেষ করে কারেন্ট প্লেয়ার কখনো ইনভলভ ছিল না। কারণ আমরা ফিল করতাম যে যারা এর আগে দায়িত্বে ছিল তারা আমাদের জন্য কাজ করবে, এই আশায় কিন্তু আমরা লাস্ট পনেরো বছর বা বিশ বছর বা তিরিশ বছর আমরা কিন্তু তাদের অপেক্ষায় কাটিয়ে দিয়েছি বা তাদের উপর নির্ভর করে আমরা কিন্তু একটা লম্বা সময় সাফার করেছি। তো আমরা সাফার করার পরে আমরা এখন রিসেন্ট এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল টিম থেকে শুরু করে ফার্স্ট ক্লাস ইভেন ফার্স্ট ডিভিশনের প্লেয়াররাও কিন্তু এখানে উপস্থিত আছেন। তো আমরা প্রত্যেকটা সেক্টর থেকে চেষ্টা করেছি সবাইকে আনার, সবার সমস্যাটা শোনার, এবং আমাদের কোনো একজন পার্সোনাল ব্যক্তির কারণে cricket থেমে থাকতে পারে না। আমরা চাই যে cricket যেহেতু আমাদের, cricket সামনের দিকে না এগোলে দায়বদ্ধতাও আমাদের। তো আমরা সেই জায়গা থেকে এখন বর্তমান যে প্লেয়াররা আছি, আমরা কি ফিল করছি, আমাদের কি ফ্যাসিলিটিস প্রয়োজন বা আমাদের কোন জিনিসগুলো ল্যাকিংস আছে, কোন জিনিসগুলো নিয়ে কাজ করা উচিত, এই টোটাল ডিসকাশনের পরে আমাদের প্রত্যেকটা প্লেয়ার যে যেখান থেকে পেরেছে তাদের থেকে আউট আউট আউটপুট দিয়েছে এবং আমাদের একটা খুব ভালো আলোচনা হয়েছে যে আমরা সামনে কি করতে চাচ্ছি। আমরা এই বিষয়টাই খুব ক্লিয়ার এবং আমাদের নেতৃত্ব দিবে কে বা আমাদের মধ্যে কারা এটা হয়ে কাজ করবে, এই ডিসিশনগুলো আমরা নিজেরা নিতে চাচ্ছি, যেহেতু আমরা ফেস করতেছি প্রবলেমগুলো। তো এই জন্যই আমাদের বর্তমান প্লেয়ারদের ইনভলভ হওয়া। এর আগে নিশ্চয়ই আপনারা কখনোই দেখেন নাই এইভাবে কোনো বর্তমান প্লেয়ারদের ইনভলভ হতে। আমরা এই আমাদের নিজেদের দায়বদ্ধতা থেকে সবাই সামনের দিকে এসেছি এবং সবাই এগ্রি করেছি যে আমরা যেন সামনের দিকে cricket টা কিভাবে নিয়ে যাওয়া যায় এই পরিকল্পনাগুলো আমরা করেছি।